তারা কি তাদের চেয়ে কোনো অংশে ভালো? আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আর কতদিন এই অন্ধকার বিদিশার নিশে, এই তমসা ভরা রাতে আর কতদিন আপনারা গোলাম হয়ে থাকবেন? এখনো সময় আছে, আপনারা জাগুন, আপনারা জেগে উঠুন। আমি এখানে বক্তৃতা দেওয়ার জন্য দাঁড়াইনি। আমি আগামী দিনের পথ রচনা করার জন্য, আগামী দিনের দিগন্ত উন্মোচন করার জন্য, আগামী দিনে আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্য যে সোপান, যে রাস্তা, যে মুক্তির সনদ, সে মুক্তির সনদ নিয়ে দাঁড়িয়েছি। আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে দিতে চাই, যারা স্বাধীনতার পর এদেশের মানুষকে কথা বলার অধিকার দেয়নি, দীর্ঘ অনেক বছর মানুষের অধিকার লুণ্ঠিত করেছে, সেটা যদি তাদের অপরাধ হয়, আজকে যারা মানুষের গলা চেপে ধরে সেটা কি তাদের অপরাধ নয়? আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই, যারা স্বৈরাচারের তাবেদার ছিল, যারা মানুষের অধিকারকে কুণ্ঠিত করেছে, যারা দেশের আইন, বিচার, প্রশাসন, অর্থনীতি, রাজনীতি সব ধ্বংস করে দিয়েছিল, আর যারা এখনো ধ্বংস করার পায়তারা করছে, আপনারা আপনাদেরকে চিনুন, আপনারা কোরআনের পক্ষে আসুন, আপনারা আল্লাহর পক্ষে আসুন, আপনারা রাসূলের সিরাতকে ধারণ করুন। যতদিন না পর্যন্ত আল্লাহর এই জমিনে তার দিন প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত মানুষের মর্যাদা কুকুরের চেয়ে বেশি হবে না। আজকের এই সময়ে দাঁড়িয়ে আপনাদেরকে অবশ্যই বলতে হয়, যেখানে দিবালোকে দিনের বেলা পাথর দিয়ে মানুষ মেরে ফেলে, কুপিয়ে কুপিয়ে কুকুরের মতো মানুষ মেরে ফেলে, যেখানে আমার বোন দিবালোকে ধর্ষিতা হয়, যেখানে আমার মায়ের কোনো ইজ্জত নেই, যেখানে আমার কথা বলার স্বাধীনতা নেই, তারা ক্ষমতায় যাওয়ার আগেই যদি আমাকে আপনাকে নিঃশেষ করে দিতে চায়, ক্ষমতায় যাওয়ার পর নিঃসন্দেহে আমাদের সমস্ত অবস্থানকে তারা ধূলিসাৎ করে দেবে। তাই এখনো সময় আছে, শপথ নিন, আমরা নীরব হব না, আমরা নিতর হব না, আমরা নিস্তব্ধ হব না, যতদিন না আল্লাহর জমিনে তার দিনকে প্রতিষ্ঠিত দেখতে পাই। সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ কথা বলতে চাই।
সর্বশেষ কথা বলতে চাই, যদি আপনি আপনাকে না চিনুন, যদি আপনি জেগে না উঠুন, যদি আপনি আপনার অধিকার নিয়ে কথা না বলুন, এই সমাজ পাল্টাবে না, এ রাষ্ট্র পরিবর্তন হবে না। এই রাষ্ট্র, এই সমাজ, এই মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে আমাকে আপনাকে খলিফা হিসাবে নির্ধারণ করা হয়েছে। আসুন সকলে সম্মিলিতভাবে এক কাতারে ভেদাভেদ ভুলে জীবন দিয়ে, রক্ত দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, সম্পদ দিয়ে আল্লাহর এই জমিনকে, তার দ্বীনকে প্রতিষ্ঠিত করিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।